আইফোন নিবা, এটা কি মার কাছে দাবি করছো, তাই আর কি মা তোমাকে একটা আইফোন কিনে দিচ্ছে লোন নিয়ে। বিষয়টা মোটেও ঠিক না। যাদের কিস্তি আছে, লোন আছে, মধ্যবিত্ত ঘরের মানুষদের, তারা আসলে বোঝে যে কিস্তি এবং কি লোন কত কষ্ট করে চালাতে হয়। Welcome back one second, this is Rubel. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি নিজে অনেক ভালো আছি। স্ক্রিনে থাকা যেই ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, মা লোন নিয়ে তারপরে ছেলেকে এই ফোনটি কিনে দিয়েছে। তবে এই বিষয়টা আর কি, যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টা অনেকে ভালোভাবে নিয়েছেন, কিন্তু আমি বিষয়টা ভালোভাবে নিচ্ছি না। ছবিটা দেখেই মনে হচ্ছে মধ্যবিত্ত ঘরের সন্তান। তো যাই হোক ভাইয়া, এটা আর কি ঠিক হয়নি। একটা মার উপর একটা প্রেশার ক্রিয়েট করা হয়েছে। আমি যতটুকু ছবিটা দেখে বুঝতে পারছি যে মার উপর একটা প্রেশার ক্রিয়েট করা হয়েছে। সন্তান যত খারাপই হোক, মা কিংবা বাবার কাছে একটা আবদার করলে সেটা যেভাবেই হোক, একভাবে না একভাবে ওনারা পূরণ করে। এটা আপনারা স্ক্রিনে থাকা ছবিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে লোন নিয়ে আইফোন কিনে দেওয়া হয়েছে ছেলেকে। তুমি আসলে তুমি পারতা লোন করে ফোনটা এখন না নিয়ে, তুমি পারতা ফোনটা এক বছর পরে নিতে। তুমি এখন চাইলে 5 থেকে 6 হাজার টাকা কিংবা 10,000 টাকার ভিতরে একটা ফোন নিতে পারতা, 4 জিবি র্যামের কিংবা 6 জিবি র্যামের অ্যাভেলেবেল ফোনগুলি পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড ফোনগুলি পাওয়া যায় কাগজপত্র সহ। তো তুমি সেটা করো নাই, তুমি আইফোন নিবা, এটা কি মার কাছে দাবি করছো, তাই আর কি মায় তোমাকে একটা আইফোন কিনে দিচ্ছে লোন নিয়ে। বিষয়টা মোটেও ঠিক না। যাদের কিস্তি আছে, লোন আছে, মধ্যবিত্ত ঘরের মানুষদের, তারা আসলে বোঝে যে কিস্তি এবং কি লোন কত কষ্ট করে চালাতে হয়। নিজেরা দুবেলা দুমুঠো ভাত খেয়ে কিছু যে সঞ্চয় করবে সেটা না করে এই কিস্তি চালাতে হয়। আবার অনেক সময় দেখা যায় আমাদের মধ্যবিত্ত ঘরের সন্তানদের অনেক সময় আবার কাজকর্ম থাকে না। সেই ক্ষেত্রে ভাইয়া তুমি জিনিসটা মোটেও ঠিক করো না। আর শুধু তোমার উদ্দেশ্য না, ইয়াং জেনারেশন তোমার মতো এরকম যারাই আছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, মা বাবার উপর প্রেশার ক্রিয়েট করো না। কারণ হচ্ছে যে মা বাবার উপরে যদি তুমি কখনোই প্রেশার ক্রিয়েট করো, হয়তো মা বাবা সেটা মনে কিছু নেবে না, কিন্তু তুমি যদি কোনো একটা কিছু দাবি করো সেটা তোমাকে একভাবে না একভাবে কিনে দিবে। সেটা হচ্ছে এই স্ক্রিনের ছবিটা দেখতে পাচ্ছেন, এটার প্রমাণ। স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এখানে 64,000 রিয়েক্ট করছে, 1300 কমেন্ট পড়ছে, দেখলাম 40টার উপরে শেয়ার করছে। তো যাই হোক, বিষয়টা আর কি আমার কাছে একটু অন্যরকম লাগছে, যার কারণে আর কি বলতেছি। এই ধরনের যারা বর্তমানে ইয়াং জেনারেশন আছে, তারপরে যুব সমাজ আছে, যারা আর কি বলতে গেলে খুবই ছোট, তো যাই হোক, যে ওনারা আর কি টিকটক বা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করার জন্য, টাকা ইনকাম করার জন্য ইনভেস্ট করছে। আসলে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা বলে যে কোনো কিছু করার আগেই যে কোনো তুমি একটা যে কোনো অ্যাকাউন্টে কাজ করবা, যে কোনো একটা প্ল্যাটফর্মে কাজ করবা, সেইখানে আগে থাকতে ইনভেস্ট করাটা ঠিক না। কারণ তুমি সেখানে সাকসেস হইতে পারবা কি না, এখানে এটারও কিন্তু আশঙ্কা রয়ে যায়। অতএব তুমি চাইলে কম দামি একটা ফোন দিয়েও তোমার ওই প্ল্যাটফর্মটা খাড়া করতে পারতা। একটা মানুষের ভিতর যদি ট্যালেন্ট থাকে, সেই মানুষটার আইফোন লাগে না, সেই মানুষটা অল্প ভাঙাচোরা ফোন দিয়ে হলেও সেই প্রতিষ্ঠানটা কিংবা সেই অ্যাকাউন্টটা কিংবা সেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা দাঁড় করানো যায়। অতএব তোমাদের উদ্দেশ্য আমার এই জিনিসটাই বলা, মা বাপের উপরে এরকম কিছু দাবি করো না যেটা লোন করে নিতে হয়। আশা করছি বিষয়টা বুঝতে পারছো। আমি শুধু ওর উদ্দেশ্য নয়, আমি সকলের উদ্দেশ্যেই বললাম বিষয়টা। মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি। আসুন আমরা সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরও অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল। আসসালামু আলাইকুম।